পাঠ্যপুস্তক সংশোধন কমিটি থেকে ইসলাম বিদ্বেষী সদস্য অপসারণ ও ইসলামী স্কলারদের অন্তর্ভুক্তির দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন হয়েছে। বৃহস্পতিবার সচেতন নাগরিক সমাজের ব্যানারে এ আয়োজন করা হয়। ডাক্তার মেহেদী হাসান অনুষ্ঠানের সঞ্চালনা করেন। এতে বক্তারা বলেন, অনেক প্রাণের বিনিময়ে নতুন বাংলাদেশ সৃষ্টি হয়েছে, তাই পাঠ্যপুস্তকে পশ্চিমা বিকৃত মতবাদ ঢোকানো যাবে না। এনজিওদের কবল থেকে বাঁচাতে হবে প্রজন্মকে।
আমরা যদি সকলে একযোগে কাজ করি, আমরা দারিদ্র্যকে জয় করতে পারব।
গলি থেকে রাজপথ,
দেশ থেকে বিদেশ,
শুধু ফুটবল কিংবা ক্রিকেট নয়,
সংবাদ ও সংবাদের বিশ্লেষণ।
দীপ্ত সংবাদ।
সকাল 10টা, দুপুর 12টা, বিকাল 3টা, বিকাল 5টা, সন্ধ্যা 6টা 50 মিনিট এবং রাত 11টায়।